শীতকাল একদম দোরগোড়ায়, তো শীতকালের প্রধান রেসিপি হলো বেগুন বড়ি দিয়ে মাছের ঝাল। গ্রাম বাংলার এই বিখ্যাত রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি আজকে রইল তারই রেসিপি। তো বন্ধুরা, বেগুন বড়ি দিয়ে মাছের ঝাল বানাতে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন, একটা আলু, 6 টুকরো পটল, আর লাগছে পেঁয়াজ, রসুন আর tomato. আর এখানে নিয়েছি পটল বা আয়লা মাছ। প্রথমেই আমি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম হওয়া দরকার। তো কড়াই গরম হয়ে যেতে আমি এখানে তেলটা দিয়ে তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মাছগুলো। গ্রাম বাংলায় এই মাছটাকে আমরা বলে থাকি পটল বা আয়লা মাছ। মাছগুলো কিন্তু খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, মাছ ভাজা একদম কমপ্লিট। এখন ওই মাছ ভাজার তেলেই ভেজে নেব বড়ি। আমি এখানে ডালের বড়ি ব্যবহার করেছি। এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, আর এই বড়িটাও আমাদের ঘরেই বানানো। আপনারা যে কোনো বড়ি দিয়েই কিন্তু এই মাছের ঝালটা করতে পারেন। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর বড়ি ভাজার সময় অবশ্যই আঁচ কম রেখে একটু সময় দিয়ে বড়িগুলো ভেজে নিতে হবে। তো বড়ি ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। আমি এখানে আলু, বেগুন আর পটল নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজিও কিন্তু এখানে দিতে পারেন। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে সবজিগুলো কম আঁচে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সবজিগুলো এবার তুলে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা আর রসুন বাটা। মশলাটা ভাজা হলে দিয়ে দিলাম এর মধ্যে একটা কুচনো tomato. এবার গুঁড়ো মশলার পালা। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো 2 থেকে 3 মিনিট আঁচ কম রেখে বেশ ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটায় আমি এক বিশেষ মশলা ব্যবহার করব, যেটা কিনা এই মাছের ঝালটাকে আরও সুস্বাদু করে তুলবে। দেখুন বন্ধুরা, মশলা কষানো একদম তৈরি হয়ে গেছে। মানে tomato টা একদম নরম হয়ে এসেছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ধনে, যেটা আগে থেকেই শিলনোড়ায় বেটে নিয়েছিলাম খুব মিহি করে, সেই ধনে বাটাটা। আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন, আবার চাইলে জিরে গুঁড়ো বা জিরে বাটাও দিতে পারেন। তো ধনে বাটা দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজি আর আলুগুলো।
সবজিটা আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। জলটা আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ আলুগুলো ভেজে নেওয়ার পরও একটু শক্ত ছিল, যে কারণে জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর জলটা এবার ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। জল ফুটে উঠেছে দেখুন। এখন আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছটা একটু শক্ত ধরনের, যে কারণে 5 থেকে 7 মিনিট মতো ঝোলের সাথে মাছটাকে ফোটালে তবেই কিন্তু মাছটার অরিজিনাল টেস্টটা আসবে আর খেতে সুস্বাদু হবে। তাই আমিও ঝোল ফুটতেই মাছগুলো দিয়ে দিলাম। আর 4 থেকে 5 মিনিট ফোটার পরই আমি দিয়ে দিলাম এখানে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো একদম শেষ পর্যায়ে দিতে হবে। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে বড়ি, বেগুন, patol, alu দিয়ে মাছের ঝাল। তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করতে পারেন। গরম গরম ভাতের সাথে শীতকালে এই রান্নাটা যে কী দারুণ খেতে হয় বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।